হবে না। নবীর হাত নামিয়ে নিতে বলো। কেন কেন? বলছে ওরা মুশরিক, ওরা শিরককারী, আমি আল্লাহ আমাকে মানে না, আমি ছাড়া আরো আল্লাহ আছে এটা মানে। নবীর হাত ফিরিয়ে দিয়েছে। তার কে আছেন সাহসী? হে যুবক, তুমি কত বড় সাহসী, তোমার কত বড় হিম্মত, তোমার কত বড় কুওয়াত যে তোমার মাপ হবে, হবে না, হবে না, হবে না। সেই জন্য আল্লাহ ছাড়া কারোর সাথে শিরক করা যাবে না, আল্লাহর সাথে কারোর শিরক করা যাবে না। এই বিষয়ে সবাই যেন শরীর ঠিক থাকে। মায়েরা বোনেরা মাথা আঁচড়াচ্ছে, ওই কি বলে যে ড্রেসিং টেবিলের সামনে, আয়নার সামনে মাথা আঁচড়াচ্ছে, হাতেতে চিরুনিটা পড়ে গেছে। আরেকটা বুবুজান বলছে তোর বাড়িতে কুটুম আসবে। এরকম হয় না? হয় না? বলছে তোর বাড়িতে কুটুম আসবে। এইটা হলো শিরক, এটা থেকে দূরে থাকতে হবে। বোনেরা অনুরোধ করে যাচ্ছে, এটা বলবেন না, কুফরি কথা, এটা জানো না। সে কাক ডেকেছে, বলছে বিপদ আছে। এ দুই বুবুজান কথা বলছে, একটা বুবুজান আরেকটা বুবুজান ঝগড়া করছে, দুজনে কথা কাটাকাটি করছে। একজন আরেকজনকে বলছে ঠিক ঠিক, ঘরেতে ঠিক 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 করে ডেকে উঠেছে। বলছে দেখলি বুবুজান, তুই ঠিক বলেছিস, তোর কোথায় ঠিক ঠিক ও সাই দিয়েছে। তারপরে এইটাই হলো, আমি অনেকগুলো বললাম না, ইশারায় দুটো একটা বললাম। জ্ঞানী মানুষ সাবধান হয়ে যাবেন, এগুলো যা হয় যা কিছু হয় কার ইশারায় হয়। ওই টিকটিকে বলেছে ওর কথা, বলে হ্যাঁ তুমি বলছো, দেখো টিকটিকে বলেছে ঠিক ঠিক ঠিক, মানে তোমার কথা বুবুজান ঠিক। হ্যাঁ, এইসব কুফরি কথায় যেন না আসা যায় ঘরে। মানুষ এখন খুব খারাপ। এক আল্লাহর প্রতি গভীর বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসের নাম ঈমান। এই ঈমান যদি কারোর থাকে, ঈমানের পরে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর যদি রমজানুল মুবারকের রোজা রাখে, তা সেই মুসলমানের আর ভয় কি? বুখারী মুসলিম হাদিস, রাহুল বুখারী, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম খামসিন শাহাদাতু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাজান। আল্লাহর নবী বলেছেন পাঁচটা ইসলামের বুনিয়াদ, তার ভেতরে এক হলো ঈমান, যেটা এতক্ষণ ধরে বলছিলাম। এই ঈমান মজবুত ঈমান, খাঁটি ঈমান, এক আল্লাহর প্রতি গভীর বিশ্বাসের ঈমান। আল্লাহ আমাকে সমস্ত মা বোন এবং জওয়ান যুবকের গভীর ঈমান আনার তৌফিক আল্লাহ দান করুন, বলুন আমিন।
একটু জোরে বলবেন না আমিন? আল্লাহ কবুল করুন। যাই পারে করি, মূর্খ হই, কিন্তু হাতের লেখা যেন ভালো হয়। আল্লাহ ছাড়া অন্য কারোর মানব না ইনশাআল্লাহ। যা হবে আল্লাহর উপর তাওয়াক্কাল, কারোর উপরে না। এই গভীর বিশ্বাস যেন আল্লাহ আমাকে আপনাকে মৌত পর্যন্ত রাখে। এটা ইমানি পাওয়ার, ইমানি কুওয়াত, ইমানের তাজিম, ইমানের তামাদ্দুন, ইমানের বলিষ্ঠতা, ইমানের সজীবতা এর নাম। 2 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়। সবাইকে অনুরোধ রাখবো পাঁচ ওয়াক্ত নামাজ, মায়েরা বোনেরা। কিন্তু একটা এক্সাম্পল দিই, আমাদের এক মাসে কদিন নামাজ বাপ? 30 দিনে 30 দিন নামাজ, তাই না? 30 দিনে 30 দিন। ইমাম সাহেবের নামাজ 30 দিনে 30 দিন না 4 দিন ছুটি আছে। ইমাম সাহেবের নামাজ মাসে 26 দিন, তাই না? ইমাম সাহেবের নামাজ মাসে 26 দিন। কিন্তু মেয়েদের নামাজ কদিন মাসে বলতে পারবে না একজনে নিও না নিও? আমাদের নামাজ মাসে 30 দিনে 30 দিন, ইমাম সাহেবের 26 দিন। মেয়েদের নামাজ মাসে কদিন? 30 দিন। সঠিক জানেন? 24 দিন। জেনে বলছেন না আন্দাজে বলছেন? খুব সাবধান, আমি খুব বিদঘুটে লোক। আমাকে আপনারা টাকা দিয়ে আনলেন, আর এটা জান্নাতি বাগান। জান্নাতি বাগানে আপনি যাতে জান্নাতে যাবেন সেই শিক্ষা তো দিতে হবে। আপনি দীর্ঘদিনে জলসা শুনবেন, মাদের একটা মা বলুক যে আমাদের মাসে কদিন নামাজ পড়তে হয়, বলতে পারবেন? বলে না? পুরস্কার দেবো ইনশাল্লাহ। আপনারাও জানেন না, তাহলে যেখানে যাবেন একটা শরীয়তের কথা কসম আল্লাহর, আমি দায়িত্ব করে মুফতি শফিউল্লাহ সাহেব বলে যাচ্ছি, একটা নবীর সুন্নাত যদি জিন্দা করতে পেরেছেন, একটা যদি শেখা হয়েছে, একটা নবীর মৃত সুন্নাতকে জিন্দা করার পরে আপনি ইনশাল্লাহ হাসরের মাঠে আপনি নাজাতের ওসিলা পাবেন ইনশাল্লাহ। তাহলে এতদিন পর্যন্ত দিনের চর্চা করছি, দিনের উপর পড়ে আছি, কিন্তু মেয়েদের নামাজ কদিন তা জানি না। মেয়েদের নামাজ আমাদের 30 দিনে 30 দিন, ইমাম সাহেবের 26 দিন। হ্যাঁ, আমি তো বললাম যে ইমাম সাহেব 26 দিন, 4 দিন ছুটি, আপনারা প্রতি উত্তর করেন নাই। বাড়ি গেলে পড়তে হয়, বাড়ি গেলে পড়তে হবে, 4 দিন ওনার ছুটি নাই, 4 দিন মানে 30 দিনে 30 দিন। মায়েদের নামাজ আপনাদের একটু জ্ঞানী মানুষ বলে দিন, মা বোনদের বলে দেবেন, মেয়ে হলেও বলে দেবেন, নবী তার বেটি ফাতেমাকে বলেছেন। আমি আপনি তো দূরস্থ, নবী তার বেটি ফাতেমাকে শিখিয়েছেন যে মেয়েরা বড় হয়ে গেলে ওদের একটা ঋতুকালীন একটা সমস্যা থাকে, ওদের নামাজ প্রতি মাসে 20 দিন। কদিন বললাম? একটু জোরে বলেন, সকলে বলেন, শেখা হবে তো ইনশাল্লাহ। ওদের নামাজ মাসে কদিন? 20 দিন। সর্বোচ্চ ছুটি আল্লাহ দিয়েছেন মায়েরা বোনেরা, জীবনে মৌত পর্যন্ত যেন এই হাদিসটা মনে থাকে, মৌত পর্যন্ত যেন এটা আমল হয়, তাহলে জলসা আল্লাহর রহমতের শাহী দরবারে কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। 20 দিন ওদের নামাজ, 10 দিন আল্লাহর তরফ থেকে প্রতি মাসে ছুটি আছে। 10 দিন মায়েদের নামাজ পড়তে হবে না, মাফ করেছে কে? আল্লাহ মাফ করে দিয়েছে। যদি মায়েরা যদি 22 দিন, 23 দিন, 24 দিন যদি ভালো থাকে নামাজ পড়ে দেবে, কিন্তু সর্বোচ্চ ছুটি নিতে পারবে কদিন বললাম? 10 দিন। উনি 5 দিন নেওয়ার নেবে না, কোনো অসুবিধে নেই। উনি 25 দিন নামাজ পড়বে, উনি 21 দিন পড়বে, উনি 23 দিন পড়বে, ভালো থাকলে পড়বে, কিন্তু সর্বোচ্চ ছুটি নিতে পারবে 10 দিন। 20 দিন পড়তেই হবে নামাজ। 10 দিন পরে যদি আরেকটা মশলা বলে দেই, 10 দিন পরে যদি কোনো মা বিমারি থাকে, বিমারি যদি না সারে, 11 দিনের দিন গোসল করে নামাজ পড়তেই হবে। ওই বিমারি অবস্থায় নামাজ পড়তে হবে, ওই অবস্থায় আল্লাহ নামাজ কবুল করে নেবে ইনশাআল্লাহ। মায়েরা বোনেরা এই বিষয়ে যেন সতর্ক থাকে, খুব সাবধান, হুঁশিয়ার, খবরদার। এই হলো শরীয়ত। আপনার ভাইদের ক্ষেত্রে একটা হাদিস বলে আমি অন্যদিকে ঘুরে যাব। একটা উপকার করব বলেছিলাম, যে উপকার করবই করবই, একটা হাদিস বলে দিলাম মাদের সম্পর্কে, আর একটা আপনাদের বলে আমি অন্য বক্তব্যে চলে যাব। আর একটা আপনাদের বলি, খুব সাবধানে এটা শুনবেন। বিশ্বনবী মদিনার পার্লামেন্টে বলেছেন, ইয়া মাশাআল্লাহ হাজিরিনা ইলামু, হে মদিনার জওয়ান যুবকেরা, মদিনার বিবিগণেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে যাচ্ছি যে তোমরা এই চার শ্রেণীর লোকেরা বিনা হিসাবে, তার মানে এদের আযাবুল কবর হবে না, আর আযাবুল কবর যাদের হবে না তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে চারটে শ্রেণীর লোকেদের আযাবুল কবর হবে না। এটা বলবো? যদি বলেন তাহলে চারটে শিখিয়ে দিই।
চার শ্রেণীর মেয়ে ছেলে হোক বেটা ছেলে হোক, গোটা পৃথিবীতে এই চার দলে যারা পড়বে আযাবুল কবর নেই। কবরের আযাবের ভয়ে আপনি আটকাচ্ছেন, ঝটপট করছেন, কিছুই করতে হবে না ইনশাআল্লাহ, আপনি নাজাত পাবেন, আযাবুল কবর আপনার হবে না। এক নম্বরে যদি মেয়ে ছেলে হোক বেটা ছেলে হোক, যদি উনি পেটের রোগে পেটের যন্ত্রণায় যদি মারা যায়, পেটের রোগে যদি মারা যায়, পেটের যন্ত্রণায় যদি মেয়ে ছেলে বেটা ছেলে কেউ পৃথিবীতে মারা যায়, ওর জন্য আযাবুল কবর হবে না। আমি বলি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনাওয়ালা বলেছেন, মদিনার কামলিওয়ালা বলেছেন। নাম্বার 2 বলছে, যারা দিনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, দিনকে দুনিয়াতে গালেব করার জন্য, দিনকে দুনিয়াতে উদ্ভাসিত করার জন্য বুকের শরতে ভেজা তাজা গোলাপের মতো রক্ত যারা বিলিয়ে দিয়ে, যারা গলা কাটিয়েছে, শহীদ হয়ে গেছে, শহীদদের আযাবুল কবর নাই। তাহলে 2 হলো। 3 নম্বরে সতর্ক সাথে শুনে রাখেন, বলছে যেই মেয়েটা, যেই লোকটা, যেই নারী, যেই পুরুষ, বলছে জুমার দিনে যিনি ইন্তেকাল করবেন, জুমার দিনে যিনি মারা যাবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর রাসূল মদিনাওয়ালা বলেছেন, 3 নম্বরে যদি কোনো বেটা ছেলে মেয়ে ছেলে জুমার দিনে মারা যায়, জুমার দিনে যদি ইন্তেকাল করে, ওই মেয়েটা ওই লোকটার আযাবুল কবর নাই, মদিনাওয়ালা বলেছেন। তাহলে 3 গেল। এই আর 4 নম্বরে বলছে যে মেয়ে ছেলে যে বেটা ছেলে প্রত্যেক দিন রাত্রে, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় যারা সূরা মুলক পড়ে, কোরআন শরীফের 29 পারার প্রথমটাই সূরা মুলক, 30 আয়াত আছে, 30 আয়াত যুক্ত সূরা মুলক, যে মেয়ে ছেলে যে বেটা ছেলে এই প্রত্যেক দিন রাত্রে একবার করে সূরা মুলক পড়বে, ওর আযাবুল কবর নাই গো। ইয়া মাশাল হাজিরিনা এলামো, এই মদিনার জওয়ান যুবকেরা, এই মদিনার বিবিগণেরা, রাসূলুল্লাহ সেখানে জানিয়েছেন, আমি আজ কুসুম্বার জনগণের কাছে দায়িত্বের সাথে বলছি যে যারা সূরা মুলক পড়তে পারেন, হে মায়েরা, হে আমার বোনেরা, হে প্রসবিনী মা, জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, রক্তক্ষরণের পেটে ধরা নারী ছাড়া মা, রক্তের বন্যা বইয়ে দেওয়া মা, হে আমার জওয়ান যুবকেরা, যারা কোরআন শরীফ পড়তে পারেন, তারা সূরা মুলকটা প্রত্যেক দিন এশার নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, একবার করে সূরা মুলক পড়ুন, আল্লাহ আপনার আযাবুল কবর মাফ করে দিয়েছে। তাহলে চারটে আমি বলেছি, পেটের রোগে মরবেন কি মরবেন না কেউ জানে না, বলতে পারবে না, এটা আমাদের কাজ না। শহীদ হব কি হব না এই আমরা আমাদের দ্বারা সম্ভব না। জুমার দিনে মৃত্যু হবে কি হবে না সে আমরা জানি না, কিন্তু একটা কাজ আমরা সবাই করতে পারবো, সূরা মুলক প্রত্যেক দিন রাত্রে পড়ার অভ্যাস গড়ে তুলতে পারবো। আমি আপনাদের বক্তব্যের প্রারম্ভে বলেছি যে একটা উপকার করবই করবো ইনশাআল্লাহ। কোন ভাইরা কোন মায়েরা যদি সূরা মুলক পারেন, এইটা প্রত্যেক দিন রাতে পড়ুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ আপনার আযাবুল কবর মাফ করে দেবে। সূরা মুলকের অভ্যাস করুন, আল্লাহ জান্নাতি করে দেবে। এই যে জলসা করছেন খরচ করে, এই আপনি মহামূল্যবান সময় দিয়ে বসে আছেন, এর থেকে যদি একটা এগুলো মোনাজাতে বলুন, হে আল্লাহ মওতটা যেন জুমার দিনে হয়, ইমানের সাথে হয়, অন্তত দোয়া করুন। এগুলো আল্লাহর কাছে সাহায্য চান। দিনের জন্য আপনি মেহনত করুন, দিনের জন্য সময় দেন, দিনের জন্য আপনি একটু তালিম নেন, দিনের প্রতি একটু একটু সহনশীল হয়ে যান। আল্লাহ আপনার জান মাল, আপনার বিবি বাচ্চাকে আল্লাহ কবুল করে নেবে ইনশাআল্লাহ। এইটা পারেনি বলে আজ উম্মতে মুহাম্মাদি আজ লাঞ্ছিত, অপমানিত, শোষিত, বঞ্চিত, নির্যাতিত, পদদলিত। মেয়েরা এত বেওরিশ, ছেলেরা এত বেওরিশ হয়ে গেছে। কেন হলো? আজ ইসলামের শিক্ষা, ইসলামের তালিম তাদের কাছে নাই। মেয়েরা এত নির্লজ্জ। শহর এলাকা, আপনারা জ্ঞানী মানুষ একটু বলবেন, মেয়েরা স্বামীর কি তুই কয়? মেয়েরা এখানে স্বামীর কোনোদিন তুই কয় না, তুমি বা আপনি বলে, তাই না? বাহ, আলহামদুলিল্লাহ, তাহলে কতটা উন্নতি হয়েছে, শুকরিয়া আল্লাহ দরবারে। মানে ছোট্ট বাচ্চা মেয়েটা খুব প্রতিভা আছে, ওই মেয়েটা যদি ঠিক লাইনে পড়ানো যায়, মানে ঠিক জায়গায় পড়াতে হবে, ও প্রতিভা থাকলে নষ্ট হয়ে যায়। ও যে অতগুলো মুখস্থ করতে পারে এটা কল্পনার বাইরে। ও মেয়েটার প্রতি যদি গার্জেন গুরুত্ব দেয় তাহলে মেয়েটা আগামীতে অনেক বড় হবে, অনেক বড় হবে। মেধাগুলো আগেতে চেনা যায়। আমি শিক্ষকতা করতাম সেই জন্য জানি, এরকম ছেলে মেয়ে দেখলে তাদের প্রতি খুব সহনশীল হয়ে যায়। তো দায়িত্বের সাথে বলছি, ইসলাম তো আগে নিছক কোনো ধর্ম না, কমপ্লিট কোড অফ লাইফ। বিশ্বনবী মদিনার পার্লামেন্টে এক একটা বলেছে। আমি ছাত্র বয়সে যখন দাওয়ার হাদিসে পড়তাম, তখন একজন ওস্তাদ আমাকে পড়াচ্ছেন, আমাদের পড়াচ্ছেন, বলছে ছোট ছোট মশা মাছি আরশোলা তৈরি করেছে আল্লাহ মানুষের কল্যাণের জন্য। আমি স্কুলের একটা ভালো ছাত্র ছিলাম, স্কুলটা আমার আব্বা ধরে নিয়ে মাদ্রাসায় দিয়েছে। তো আমি ফের মাদ্রাসা পড়তে শুরু করলাম। আমি বললাম, স্যার একটা কথা বলবো কি? বিজ্ঞানে পড়লাম, 9-10-এর বইয়ে আছে মশা কামড়ালে মানুষের ম্যালেরিয়া হয়, আরশোলা লালাক্ষরণ দিলে ঘাতে সেফটি বসে যায়, আর মাছি যদি কোনো খাদ্যবস্তুতে বসে, পানিতে বসে, তাহলে পেটের অসুখ হয়। বিজ্ঞান এগুলো ধরে ধরে শেখাচ্ছে। আর কোরআন বলছে ছোট ছোট মশা মাছি আরশোলা তৈরি করেছে আল্লাহ মানুষের কল্যাণের জন্য। তা কোনটা সত্য আপনি একটু বলবেন? আশ্চর্য, স্যার অবাক হয়ে গেছে। সারা জীবন উনি শিক্ষকতা করছে, কেউ এই প্রশ্নটা ওনাকে করেনি, উনি উত্তর দিতে পারেননি সেদিন। সেদিন কেন আমি 2 বছর ক্লাস করলাম, উত্তরটা পাইনি। পরবর্তীকালে আমি দেখি যে ইংল্যান্ডে একটা পত্রিকা বের হয়, দি ইম্প্যাক্ট পত্রিকা, ইংরেজি পত্রিকা, তাতে দেখলাম আমেরিকার নাসা বিজ্ঞানের কেন্দ্রভূমি, সেইখান থেকে প্রকাশিত হয়েছে যে মশা মাছি আরশোলার নির্যাসে মহাব্যাধির মহা ঔষধ তৈরি হয়েছে। এটা জোরে বলুন। তার কোরআন শরীফ গবেষণা করতে করতে একটা জায়গায় আসবে, কোরআন শরীফ যা লেখা আছে ওটা ধ্রুব সত্য, ধ্রুব সত্য, সত্য সত্য। কোরআন শরীফে লেখা আছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আলেমদের আমি জিজ্ঞেস করি, ভাই ওয়াজ করতেছে, নসিহত করতেছে, হাকিম শব্দের বাংলা মানে বলো দেন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এই হাকিম শব্দ আরবি, তো এর বাংলাটা বলে, বলো দেখি, তো বলে হেকমত মহায়। সে তো তুমি আরবি বলছো, বাংলাটা বলো, বাংলা জানে না, তাহলে কি ওয়াজ করবে বলুন? তাহলে ও বুঝবেটা কি? যা মনে আসে তাই বলছে বাংলার বক্তারা। কোরআন তো সোজা জিনিস নয়। ওয়াল কোরআনিল হাকিম, বিশুদ্ধ বাংলা চেয়েছি, এখন পর্যন্ত আমি উত্তরটা পাইনি। বিশুদ্ধ বাংলা বলতে পারবে না। কোরআনিল হাকিম, হাকিম শব্দের বিশুদ্ধ বাংলা, যে বাংলাটা কি তারপরে তো বুঝবে কোরআন। কোরআনও তো এজিখেজি গ্রন্থ না। কোরআনটা বুঝতে গেলে সময় লাগবে, পড়তে লাগবে, ব্রেন লাগবে, ওর যুক্তি লাগবে, মেধা লাগবে। কোরআন বড় মারাত্মক জিনিস। দায়িত্বের সাথে আপনাদের বলে দিচ্ছি ভাই আমার, যে আজকের দিনে বিজ্ঞানের যুগে, রকেটের যুগে, সাবমেরিনের যুগে আমাদের বিশ্বনবী মদিনার পার্লামেন্টে বলেছে যে আমরা যা বসে আছি আমাদের রিপোর্টগুলো আল্লাহর কাছে চলে যাবে বিদ্যুতের মতো, বিদ্যুতের মতো যাবে। ফারিস্তারা বিদ্যুতের মতো রিপোর্টগুলো পৌঁছে দেবে। ওরা গবেষণা করে করে দেখে যে ফোন আবিষ্কার করলো, আমেরিকায় বসে আপনি কথা বলছেন, তা কি করে আসছে? ছবি সহ আসছে। আর আল্লাহ পাকের নবী বলেছে আমরা যেমন বসে আছি এরকম চিত্র হাসরের মাঠে দেখানো হবে।
একই কথা এরকম দেখানো হবে, চিত্র ধরা আছে, এই জমিনে ধরা আছে, এই বাতাসে ধরা থাকবে। আমরা যা বলছি, যা খাচ্ছি, যা করছি সব ধরা থাকবে। আল্লাহর দরবারে আপনি ফাঁকি দিতে পারবেন না। ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাবারক তাআলা নিজে বলেছেন যে তোমরা এক জাররা ভালো কাজ করলে ওটা আমার দরবারে প্রকাশিত হবে, প্রকাশ করে দেব। এক জাররা খারাপ কাজ করলে সেটা প্রকাশিত করে দেব। তাহলে কোরআন শরীফ অত সোজা না। কোরআনের আয়াতগুলো বুঝতে গেলে বিজ্ঞানের মেধা লাগবে। কোরআন বড় সাংঘাতিক গ্রন্থ। এই গ্রন্থ মুসলমানদের কাছে থাকবে, মুসলমানরা মাথা নিচু করে থাকবে, তারা চুরি করবে, ডাকাতি করবে, খুন করবে, রাহাজানি করবে, মদ খাবে। তারা একটা মেয়ে ছেলে তার স্বামীকে মানবে না, একটা ছেলে তার প্রসবিনী মাকে সম্মান করবে না, তার পিতাকে ইজ্জত করবে না, একটা হাজী সাহেব একটা আলেম মসজিদের ইমাম সাহেবকে মর্যাদা দেবে না। এটা হয় না, হতে পারে না। সেই জন্য আজ পৃথিবীতে মুসলমানরা সারা দুনিয়ায় লাঞ্ছিত, অপমানিত, শোষিত, বঞ্চিত, নির্যাতিত, পদদলিত, ভুলণ্ঠিত। আমার কাছে অনেক বড় বড় মানুষেরা প্রশ্ন করেছেন, অনেক বড় বড় জলসায় বিভিন্ন প্রশ্ন করে যে আপনার ইসলামের ভেতরে এগুলো কেন? আমি বললাম, ভাই, ইসলাম নিছক কোনো ধর্ম না, complete code of life. Oh my brother, sisters, brothers, people, you know, it is our domestic matter between the Hindu Muslim community and others people, you know. Anyone anyhow stand up, say to me, I can challenge. Allah say that in the name of Allah, the compassionate, the merciful, all praise is only for Allah. Allah say that this is the book of Allah, there is no doubt about it. It is guidance to God fearing people who believe and sin and establish salat and spend out of what we bestowed on them. Anyone anyhow stand up, say to me, oh my brothers, sisters, brothers, people, so now it is our domestic matter between the Hindu, Muslim, Christian and others people, so now Allah said that some people who say we believe in Allah and the last day, whereas they believe not at all, they thus try to deceive not to believe her. The Quran is the glorious testimony unit of Allah. The Quran is the glorious testimony unit of Allah. The Quran is the general code of the Muslim world. A social, civil, commercial, military, judicial, criminal, penal and religious code, but everything is regulated. Allah said that Allah has sealed up their heart and ear and the covering has fallen over their eyes. Allah said that they are deaf, they are dumb, they are blind, so they will not return to the right way from their Lord and such are truly successful. Allah said that Future religion of Islam, educated culture and enlightened people will be Islam. Science without religion is name, religion without science is blind. There are no Lord, there are no belief, there are no Allah, but Allah alone and the last and great prophet of Hazrat Muhammad Rasulullah. সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে আমরা পাওয়ার পরে আমরা দাড়ি রাখবো না, আমাদের মায়েরা মাথায় কাপড় দেবে না, এটা হয় না। মেয়েরা স্বামীরে মানে না, স্বামীরে তুই কয়। কিছুদিন আগে এক জায়গায় জলসা করতে গিয়েছিলাম, গেলে একটা মেয়ে ছেলে আমার দিকে তাকান, জ্ঞানী মানুষ, এরকম তাকালে দেখে এরকম মেয়ে ছেলেটা এরকম কাপড়টা এরকম করে দিয়েছে, গায়ে কাপড় নেই, মাথায় কাপড় নাই। একটা ছেলেরে কইছে তো নাভিতে ধান দিয়া পাক দিয়া দিব, বাপের নাম খগেন কইরা দিব। পেছন থেকে গাড়ির হরেন দিচ্ছে, জানতেই পারে না, বুঝতেই পারে না, জানতেই পারে না, বুঝতে পারে না। জিজ্ঞেস করি ওই ছেলেটা কে হয়? অন্য মেয়ে সাক্ষী দিচ্ছে ওইটা হলো ওর স্বামী, ওইটা হলো ওর বর। একটা বরকে তার নিজের স্বামীকে কইছে তুই কইছে, সর্বনাশ। মেয়ে ছেলেরা যখন স্বামীকে মানবে না, হৃদয় রাজ্যের রাজা, অন্তর রাজ্যের বাদশাহ, প্রিয়তম স্বামী বিশ্বনবী মদিনাওয়ালা মদিনার পার্লামেন্টে তিনি বলেছেন যে একটা মেয়ে ছেলে তার কোনো ভয় নাই, ওরা খুব অবলীলাক্রমে জান্নাতে যাবে। বলছে ওই মেয়েটা যদি ইমানওয়ালা হয়, ওই মেয়েটা যদি নামাজি হয়, রমজান মাসে রোজাদার হয়, যে মেয়েটার সাথে 4 নম্বরে যে মেয়েটার স্বামীর সাথে তার ভালো ব্যবহার আছে, এ আমার মায়েরা বোনেরা করজোড় করে দায়িত্বের সাথে বলে যায়, যে বোনটার সাথে তার স্বামীর কোনো গোলযোগ নাই, স্বামী তার খুশি, স্বামী তার রাজি, যে মেয়েটা তার স্বামীর কলিজায় আঘাত দেয় নাই, ব্যথা দেয় নাই, কষ্ট দেয় নাই, আল্লাহর নবী মদিনাওয়ালা, মদিনার কামলিওয়ালা নবী বলেছেন ওই মেয়েটা বিনা হিসেবে আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে। ওই মেয়েটা বিনা হিসাবে আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে। সেই মেয়েটা স্বামীরে তুই কইছে, স্বামীর সাথে তাদের সম্পর্ক ভালো নাই। স্বামীর ছেলেরা মা বাপের উপর চোখ রাঙায়। আজ একটা মেয়ে তার স্বামীর ঘর করে না, স্বামী আছে, তারপরে সে রাতে 12টার সময় ফোন করে, হ্যালো বলে, তোমার জন্য আজ এক মাস কলিজা তাও তাও করে চলে গেল। বলছে হ্যালো, তোমার জন্য কলিজা তাও তাও করে চলে গেল।
এ স্বামী আছে তবু আরেকজনের সাথে পরকিয়া করে, প্রেম করে, এরকম মেয়ে বাংলায় পাওয়া যায়, মুসলমানের ঘরে পাওয়া যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমাদের ঘরে প্রত্যেককে আল্লাহ যেন হেফাজত করে দেয়। বন্ধু আমার, জওয়ান যুবকেরা, জ্ঞানীগুণীরা, পর্দানশীন মায়েরা, বোনেরা, নিজের ইজ্জত যারা সবচেয়ে